দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার ২৮সেপ্টেম্বর ২০২৪। আর ছোটো ছোটো কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চাগুলির কাছে দর্শক, বকনা বাচ্চাগুলির কাছে একটু দামের ধারণা দিচ্ছি। আর হাটের শেষ সময়, তারপরে কিন্তু বেচা কিনা হয়নি। এই যে শামীম ভাইয়ের হাতে দেখছি পাঁচটা বাচ্চা কিন্তু এখনও রয়ে গেছে দর্শক।
পাঁচটা হাই বলতেছে বাচ্চা ভাই, কালার আছে নাভি সব দেখে নিয়ে যায়।
পাঁচশোটা হাই ভোল্টেজ
হ্যাঁ সায়ালো বাচ্চা, খালি শুধু এটা দিছি।
বেচা কিনা করা করলেন। এটা দেশি,
বিঘা গেলে একটা হয়েছে ভাই, পানির হাট নয় কি না, পানির দামে বাচ্চা তাও বাচ্চা না ভাই।
পানির জন্য নিতে হবে না, হাট কিন্তু বন্যা হয়ে যাচ্ছে দর্শক। এই যে সাঁতার কাটানো কিন্তু মতো পানি আছে।
সস্তা বাজার, সস্তা। এই বাচ্চা করে 22-23 করে বিক্রি করলো ভাই দুই হাট আগে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা শুনি একটু। এই যে মাথা যেটা সাদা আছে, এটা কেমন দাম চাইছেন?
হ্যাঁ এটা ভাই চালে তো মনে করেন দাম চাচ্ছি 24-25।
24-25।
হ্যাঁ বিঘা কিনে একবার কেউ নাটের নিতে চায়, একবারে যদি নাটের নিতে চায়, সবগুলো সায়ালো বাচ্চা।
আর বেচা কিনা হবে হ্যাঁ লটে, হ্যাঁ
একবারে বলেন 20,500 করে ভাই।
20,500 করে।
হ্যাঁ ভাই, খাবার কোনো ভেজাল না, বাচ্চাগুলো নাভি দেখেন না, খেয়ে নাভিগুলো দেখেন, এই কোয়ালিটি ফুল, সব কটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, দেখেন না কেন।
দর্শক এই যে কোয়ালিটি ফুল কিন্তু বাচ্চা, সবগুলির কিন্তু নাভি আছে।
যে বাচ্চাগুলো 20,500 করে ছিলাম না, কয়টা বড় ভাই।
আর এটা কিন্তু সাইজে অনেকটাই বড়। আর একটা কিন্তু দেশি আছে পাঁচটার ভিতর। সবগুলি যদি কেউ গড়ান নিতে চান 20,500 দিলেই হবে আপনাকে।
ভাই সিঙ্গেল বাচ্চাগুলো আগে 23 করে বিক্রি করলাম, এই দুই হাট আগে ও 23 করে বিক্রি করছে, যাও না 22-23 এমনিতে বিক্রি হয়েছে।
দুই হাট আগে 23 করে বিক্রি করছে, এখন বাজার একটু কম যাচ্ছে।
বাজার কম মানে প্যানিক করছে বাজার, এই কারণে তো দিবা চাচ্ছি।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ছোটো ছোটো ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা পেয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো দেখি এক আধটা গাড়ি জোগাড় করতে বাসায় কাল প্যাকেজ দেবো ভাই, নাহলে 5টা দিয়ে প্যাকেজ দেবো।
প্যাকেজ থাকবে তাই তো? আচ্ছা ভাই কিন্তু বাসাতে প্যাকেজও দিতে চাই কালকে, ডিটেলস কিন্তু বর্ণনা থাকবে কালকে, দেখতে পারেন।
আরো তো যে দাম বাইক গেলে 500 করে দাম বেশি, চালানটা লাগবে,
বাড়িতে গেলে 500 টাকা বেশি পড়বে আরো হাট থেকে।
ওর কাউকে তুলে নিয়ে যাবো না।
ও আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি বলে এ দাম দিয়ে দিতে পারবে ভাই।
দর্শক এখনো কিন্তু থরে থরে কিছু বাচ্চা বাঁধা আছে এখানে, কিন্তু হাট সারা বাচ্চা দেখি। ভাই এটার মা আছে না আলাদা হয়েছে?
মা আছে, আলাদা হয়ে গেছে।
এক বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
মা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। কেমন দাম চাইছিলেন এটা মোটামুটি?
এটা দাম চাইছি 16,000 টাকা।
16,000 চাচ্ছেন। বাজারে বলে কেমন কাস্টমার?
বাজারে বলে 13,000 14,000।
13-14 দাম দিচ্ছে। বেচা কিনা আসে
বেচা কিনা আছে 15 হলে ছাড়।
15 হলে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি।
সাইজের ছোট, 1.5 মাস বয়স হতে পারে। আর এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখি দর্শক, 3 থেকে 4 মাস কিন্তু বয়স হবে। বেচা কিনা কেমন ভাই আজকে?
মোটামুটি ভালো ভাই,
কোথায় বেচা কিনা তো করা পারলেন না, বাচ্চা তো রয়ে গেল, দুটা করছেন।
দুইটা
আর এগুলা কেমন বলে মোটামুটি বাজারে?
এগুলো 24 বলে,
24। কেমন আসা মোটামুটি?
25 হলে দেওয়া যাবে।
25, 25 দোকানে 50। দর্শক দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা, তবে এই বাচ্চাটা একটু কালার ভালো হবে, পাশেরটারও কিন্তু কালার ভালো আছে দর্শক, একই কালারের বাচ্চা হবে। ভাইটা কেমন দাম চাইছেন এটা?
পাওয়া দাম 18.5,
18.5। বেচা কিনা হবে
17.5 হলে।
17, 17.5 ভিতরে বেচা কিনা। ক্রোসের বাচ্চা তো মনে হয় না, সাইয়াল?
না না, সাই বলে সাইড মারি আছে।
সাইয়াল না, নাভি আছে দর্শক, নাভি কিন্তু আছে, সাইয়ালের বাচ্চা হবে। আর বাজারে কিন্তু শেষ সময় দর্শক বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে, এগুলা কিন্তু সীমিত বাচ্চা আছে, এর মধ্যে থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। ভালো আছেন ভাই?
ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোনটা কেমন চাইছেন দাম আজকে?
আজকে এই যে নেপালি গির বাচ্চার দাম চাচ্ছি 24,500।
নেপালি গির না সাইয়াল? কান তো একটু ছোটই মনে হয়,
নেপালি গির, নেপালি,
এগুলো সাইয়ালেরই পার্সেন্ট আছে দর্শক।
6,000% আছে।
কেমন চাইছেন দাম এটার?
24.5 চাচ্ছি ভাই,
24.5। কেমন বলে কাস্টমার?
বলে 22 পর্যন্ত বলছে, কিন্তু ছাড়ে দেবো 23 হলেই।
আর বেচ 23 হলে বেচা কিনা হবে, 1000 শেষ দাবি দর্শক। 23, এর আগে আরো বেশি চাইছেন।
বেশিও চাইছি এর আগে,
আর ওই পাশেরটা কেমন চাইছেন এটা?
25-26 চাইছি। ওইটা 26,000 চাও, এটা শাহিওয়ালা।
এটাও সাইয়াল, 26 চাইছেন। বয়সে 3 মাস করে হবে দর্শক এগুলা।
হ্যাঁ এটা হবে, এটা সর্বোচ্চ বলে 2,500, মানে 22,500 বলে।
কেমন বলে সর্বোচ্চ এটা? 22,500 বলছে। আর আপনার আশা কেমন বেচা কেনার?
24।
24-এর ভিতরে হলে বেচা কেনা হবে এই বাচ্চাটি, তাই না?
এটা চাইতে এটা ভালো, পুরানা বাচ্চা, পুরাতন বাচ্চা, আর এটার একটু বয়স কম।
এটা বাচ্চা চাইতে এটি ভালো না, মানে খাবার দাবার এটি খাবে। আর এটা একটু মায়ের সঙ্গে কেবল কাটা হলো, তাই তো?
হ্যাঁ খুব খাবে,
এটা মায়ের সঙ্গে ছিল বাচ্চা, কিন্তু রিসেন্ট কাটা হয়েছে।
বেশি দিন না, ধরেন 5-7 দিন হয়েছে। ওই
বাইরে তো দুটাই ছিল দর্শক। আর এই পাশে কিন্তু স্বামী ভাইয়ের কালেকশনগুলি এখনো রয়ে গেছে। ভাই শেষে 50 টাকা ছাড় দেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই সাত দেওয়ার মতন কোনো বুদ্ধি নেই ভাই, আগে 23 করে গরুগুলা বিক্রি করছি ভাই, আর মানুষ ধরে আনলে ফিরে এই গরু 23ই হবে।
আচ্ছা দিয়ে দেন একটা, লস হলে কি সমস্যা? পানি ছেড়ে গেলে
না না না, অন্য মানুষের দ্বারা আনলে এই গরু ফির 23ই বিক্রি হবে ভাই।
দর্শক অন্য দ্বারা যদি কিনে নেন, ভাইয়ের কাছে আলে কিন্তু 23 করে বিক্রি হবে। আর ডাইরেক্ট
হ্যাঁ, অন্য মানুষ দ্বারা নিয়ে আনলে 23 করে বিক্রি হবে।
50 টাকা ছাড় দেন, হ্যাঁ 500 টাকা করে ছাড় দেন করা, কি বলেন?
কেউ আসে 1,500 করে লস হয়ে যাবে ভাই।
দিয়ে দেন
কাল দেবো, কাল দেবো স্যার, কাল এলা প্যাকেজ দেবো ভাই।
দর্শক। 20,500 কিন্তু চাইছে, অনেক বলার পরে কিন্তু ছাড়তে চায় না।
কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এটা সব করে খাটে আনা বাচ্চা ভাই।
তবে বাচ্চাগুলো কিন্তু ভালো ছিল দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু ছিল। আমরা এই পাশে থেকে একটু দেশালগুলি আপনাদের ধারণা দেই। ভালো আছেন ভাই? শুরুর থেকে শেষ পর্যন্ত একটা নিয়ে আছেন, আরো ছিল? দুটা বিক্রি হয়ে গেল। এটা কেমন চাও আজকে মোটামুটি?
দাম 24.5 ভাই।
24.5। কেমন বলে কাস্টমার? 22.5। আশা কেমন ছিল বেচা কিনা? 23। 23-এর ভিতরে বেচা কিনা। দর্শক এই বাচ্চাগুলি কিন্তু অনেকটাই ভালো এবং কালারফুল বাচ্চা। খাবার দাবারে কিন্তু, হ্যাঁ, খাবার দাবারে কিন্তু কোনো সমস্যা হবে না দর্শক। আর এখানে একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখছি, সম্ভবত লেনদেনের পথে দর্শক, বেশ কয়েকটা কিন্তু কাস্টমারও আছে। দিয়ে দিলেন নাকি ওটা?
না ভাই,
কত বলছেন? কত দাম দিলেন?
27 করেছিল আগে, এখন 26।
আপনারই তো না? শুরুর দিকে 27 দাম দিয়েছিল কাস্টমার, এখন 26।
এখন 26।
দর্শক পাটি কিন্তু ভাই ধরতে পারে না, এখন দামটা একটু কম দেয়। বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল দর্শক, ঝোল থেকে কিন্তু একবারে বাট পর্যন্ত নাবি ঝোলানো। এখানে কিন্তু জট ভাজে বেশ কয়েকটা আছে, দেশি সাইয়াল সব মিলিয়ে দর্শক। এই যে এই পাশটা কিন্তু ভরপুর আমদানি আছে। বাইরে তো একটা কিন্তু ক্রোজ দেখি আমরা, দেশি
23,000 হিসেবে ওটা কি
দর্শক। এগুলি কিন্তু 20 বলে, 23 বলে দর্শক, 23 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, উপর চাইছে। চাচা ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা আজকে?
চাষি ভাই 25,
হ্যাঁ 25 বলে। কেমন কাস্টমার?
22, 22.5
22, 22.5 পর্যন্ত দাম দিয়েছে।
দিছে।
আর আপনি কি 23 না সাড়ে
23 চাইছিলাম আর
শেষে 23,500 হলে দেওয়া যাবে। 23-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। আর এই বাচ্চাগুলি কিন্তু কাস্টমার অলরেডি 23 করে দাম দিচ্ছে, একটু উপর চাইছে। এগুলা কিন্তু সাইজে আর একটু বড় হবে দর্শক এই পাশ থেকে। এখানে একটা দেখি। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার?
জি ভাই 32,000।
32 মাত্র। কেমন বলে কাস্টমার মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত দাম দিচ্ছে কেমন ভাই? আর দিবেন কেমন হলো আশা? 30-এর ভিতর। 30 একটু দাম বেশি হয়ে যায় না? তাছাড়া এগুলো বাচ্চার বয়স কিন্তু 4 মাস প্লাস হবে। খাবার দাবার কিন্তু সুন্দর খাচ্ছে, খাবার দাবারের প্রবলেম নাই দর্শক। দর্শক বৃষ্টি বাদলের দিন মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের কেমন দরে বেচা কিনা হচ্ছে ছোটো ছোটো বকনা বাচ্চাগুলি। এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।